নমস্কার বন্ধুরা, নেচার লাভার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আজকে একটা মাছের চপের রেসিপি নিয়ে এসেছি। খুব ভালো লাগে খেতে। এটা বিকেলে চায়ের সঙ্গেও আপনারা খেতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। আর এটা খুব ছোট ভিডিও, আপনারা পুরোটা দেখবেন এই আশা রইল। ভেটকি মাছ আমি নিয়ে ধুয়ে নিয়েছি এবং নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি এবং সেদ্ধ করার পর এর দেখুন এরকম হয়েছে। এগুলো আমি কাটা তো এখানে বেশি নেই, ছাড়িয়ে রেখেছি। এর জন্য আমার লেগেছে দুটো পেঁয়াজ বাটা, একটুখানি রস রসুন আর আদা বাটা, এবারে ধনে পাতা আর লঙ্কা বাটা। আমি মাছটা ছাড়িয়ে নিয়েছিলাম। এবারে আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে আমি একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি করে প্রথমে ভেজে নিচ্ছি। এরকমভাবে দেখুন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর যে দুটো পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দশটা রসুন বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। সমস্ত ভালো করে আমি কষিয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ধনে পাতা আর যে লঙ্কা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবারে মাছটা এর মধ্যে দিয়ে ভালো করে কষে নিলাম। আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এ সমস্ত মশলা একসাথে ভালো করে কষিয়ে নিলাম। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, মোটামুটি আমার এটা হয়ে গেল। এবারে গোল গোল করে বা আপনারা যেরকমভাবে শেপ করবেন সেইভাবে এরকম চপের শেপ করে আমি প্রথমে ডিমের গোলনে ডুবিয়ে তারপরে বিস্কুটের গুঁড়ো দিয়েছি। বিস্কুটের গুঁড়োটা আপনারা যেই হাতে ডিমের গোলন দেবেন সেই অন্য হাতে বিস্কুটের গোলনটা দেবেন, না হলে বিস্কুটের গোলনটা বিস্কুটটা আটকে যাবে, আপনারা পরে আর ইউজ করতে পারবেন না। সর্ষের তেলে ডুবো তেলে ভালো করে ভেজে খান, খুব সুন্দর লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, নমস্কার।